এটা আপনার আঁচলটা, পুরো বডিটা।
আমাদের ছাড়তে যাচ্ছে, তো আমরা এখন বেরিয়ে যাব, আমরা রেডি হয়ে গেছি। টাটা করে দাও ঠাকুমা। Hello everyone, good morning. তো এখন বাজে পাঁচটা। তো দেখো আমি উঠেছিলাম চারটের সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি। এই যে এখন লুকটা আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ভাবছো কোথায় যাচ্ছি, বলছি বলছি দাঁড়াও, ওয়েট করো। তো চলো আমার লাগেজটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে আমাদের লাগেজ রেডি হয়ে গেছে, আর এদিকে আমি বিছানাটাকে এইভাবে গুটিয়ে রেখেছি। আর এই যে আমার হাজব্যান্ডের ড্রেস, আর এখানে ব্যাগ। আর এই যে বাবু ঘুম থেকে এখন উঠলো, যাবে এখন স্নান করতে, ব্রাশ করে আসলো। সো বন্ধুরা, আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে সুপ্রভাত। তো রিমাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So চলো বেরিয়ে পড়ি, বাস আসবে সাতটার সময় আমাদের রাস্তায়, গাড়াপোতা বাজারে এসে দাঁড়াবে, তো তখন যাব। তো কে কে যাচ্ছি? আমি যাচ্ছি, মামুনি যাচ্ছে, বাবা যাচ্ছে, আর আমার বড়মশাই যাচ্ছে, চারজনে যাচ্ছি। কোথায় ট্যুর, কোথায় যাচ্ছি সেটা তো গিয়েই বলবো। তার আগে তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে তো অলরেডি বুঝে গেছো, তবুও একটু সিক্রেট রাখি। তো চলো সেখানে গিয়েই দেখাবো। তো আমার ব্যাক ক্যামেরায় একবার আমাকে দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা ভালো আসছে না, এখন হয়তো হালকা বোঝা যাচ্ছে, কিন্তু চুড়িদারটার কালারটা সত্যি খুব সুন্দর, মিষ্টি একটা কালার। তো এই যে আমার ফুল লুক, আশা করি আরও মানে দেখাতে পারবো ভালো করে দিনের আলোতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, একবারে বাসে উঠে তারপর কথা বলছি। এই যে আমার ঠাম্মা আমাদের ছাড়তে যাচ্ছে, তো আমরা এখন বেরিয়ে যাব, আমরা রেডি হয়ে গেছি। টাটা করে দাও ঠাকুমা। ঠিক আছে, চলো সবাই রাস্তায় বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে যাচ্ছি। দাঁড়াও ব্যাগটা নিয়ে নি, দাঁড়াও দাঁড়াও ব্যাগ নিয়ে নি।
ওই ছোট্ট ওই ছোট্ট ক।
আমি রাস্তায় উঠে গেছি। তো মামুনি, বাবা, জেঠিমা, জেঠু সবাই আগে চলে গেছে, আর বিশ্বাস মশাই আগে বাসে চলে গেছে ব্যাগ রাখতে। পরে জায়গায় জায়গা পাবো না ব্যাগ রাখা। এখানে দিদা দাঁড়িয়েছে, ওই যে। তো চলো বাসে উঠি, দেখাচ্ছি দাঁড়াও সামনে আমাদের এখানে কীরকম কুয়াশা পড়েছে আজকে। শীত ভালোই, ঘরের ভিতর শীত সেরকম লাগছিল না, বাইরে এসে ভালোই শীত লাগছে। ওই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে।
আমি মামুনি বিশ্বাস মশাই চলে এসেছি আমরা বাসের ওইখানে। তো বাসে উঠবো, তো তার আগে লাগেজগুলো আগে তুলে দিচ্ছিলাম, আর যে বড় ট্রলিটা আনছিলাম সেটা ডিক্কিতে দিতে হবে আর কি, বাসের যে জায়গাটা থাকে নিচে ওইখানে। তো এখানে দেখো প্রচুর লোক দাঁড়িয়ে আছে যারা যাবে, আর বাড়ির লোকজনও আর কি ছাড়তে এসছে, ব্যাগ আর কি এগিয়ে দিতে এসছে, আর বাজারে দোকান দোকান যাদের দোকানদার ছিল তারাও আর কি দাঁড়িয়েছিল। তো এখানে আমি বাসে এখন উঠে যাচ্ছি, কারণ মোটামুটি সবাই বাসে উঠে গেছে, সব লাগেজ বাসে তোলা হয়ে গেছে। তো এখন বাসটা ছেড়ে দেবে। তো এই দেখো বাসের ভিতরেও আমি চলে এসেছি। তো চলো বাসটা এখন ছেড়ে দেবে গাড়াপোতা বাজার থেকে।
আমাদের বাস এখন ছেড়ে দিল গাড়াপোতা বাজার থেকে। তো চলো বাই বাই গাড়াপোতা, এখন আমরা চলে যাব শান্তিনিকেতন।
দশটা সাড়ে দশটার দিকে একটা টিফিনের ব্যবস্থা ছিল, কারণ বেশিরভাগ ভোরবেলায় যখন বাসটা ছেড়েছে বেশিরভাগই না খেয়েই এসছে।
কৃষ্ণনগরে একটা ধাবায় এসে আর কি দাঁড়ানো হয়েছে, এখানে সবাইকে টিফিন দিচ্ছে আর বাথরুমে যাওয়া হচ্ছে এখানে সবাই আর কি। তো এখানে টিফিন খাওয়া খাওয়ি হবে, তারপর এখান থেকে বাস ছাড়বে।
মোটামুটি সবার টিফিন কমপ্লিট। ফার্স্টে আমরা যাব এখান থেকে শান্তিনিকেতন, বাসটা এখন ছেড়ে দেবে।
এটা কোথায়? এখন আমরা নেমেছি বোলপুরে। তো এখান থেকে ঘুরতে যাব, ওখানে জেঠু প্যাকেজ দেখছে, টোটো ভাড়া করবে, সবাই মিলে যাব। তো চলো কোথায় কোথায় যাই সেটা গেলে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। এই যে এখানে আমাদের বাসটা দাঁড়িয়েছে, সবাই ওই যে নেমে গেছে। এখানে রান্না বান্না হবে, আমরা ঘুরে এসে এখান থেকে খেয়ে তারপর যাব বক্রেশ্বর।
একটা টুকটুকি ভাড়া করা হলো। শান্তিনিকেতনের সাইট সিন যতগুলো ছিল সব আর কি ঘুরিয়ে দেখিয়ে দেবে সন্ধ্যার আগে, কারণ আমাদের সন্ধ্যার পরেই বাসটা ছেড়ে দেবে সেই জন্য।
সো গাইজ আমরা এখন অটো থেকে নেমে গেছি, এখন চলে এসেছি রাজবাড়িতে। আর তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি, আমরা ঘুরতে এসেছি ঝাড়খণ্ড। তো চলো যে সবাই অটো থেকে নামছে, তো চলো ভিতরে যাওয়া যাক।
ফার্স্টেই আমাদের নিয়ে এসছে শান্তিনিকেতনে বোলপুরে যে রাজবাড়িটা আছে সেইখানে। তো ভিতরে সেই রকম দেখার মতো সেরকম কোনো জিনিসই নেই, বাড়ি জাস্ট ফটোশ্যুটের জন্য এখানে বলতে পারো পারফেক্ট জায়গা। তো এসে এখানে যেটা ফার্স্টে আমার চোখে পড়েছে, এখানে ভিডিও ফটোশ্যুট তুললে দু হাজার টাকা আর কি ট্যাক্স দিতে হবে। তো সেটা দেখে আমি বিশ্বাস মশাইকে দেখাচ্ছিলাম, সেটা দেখে উনি ভিডিওটা বন্ধ করে দিয়ে।
তো আমরা এখন চলে এসেছি, এখানে হস্তশিল্পের মেলা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনে, তো সেইখানেই চলে এসেছি। তো চলো এখানে টিকিট কাটতে হবে, এখন বাবার টিকিট কাটবে, তারপরে ভিতরে যাব আমরা।
তো দেখো এখানে সবই হ্যান্ডমেড সব কিছুই, কি সুন্দর করে গেটটাকে সাজিয়ে রেখেছে চারিপাশ দিয়ে, খুব সুন্দর জায়গাটা। হয় দাঁড়ো ফোন।
ফার্স্টে ঢুকেই আমরা এই পাশ দিয়ে শুরু করেছিলাম দেখা। তো এখানে ফার্স্টে আমাদের চোখে পড়লো পুতুল ঘর, তো সেখানেই চলে এসে দেখো এখানে সুন্দর সুন্দর পুতুল বানিয়ে ঝুলিয়ে রেখেছিল, সাইডে অনেক কিছু লেখা ছিল। আর এখানে বেশিরভাগই দেখো ছৌ নাচের যে মুকুটগুলো হয় সেইগুলোই ঝোলানো আছে এই ভিতর দিয়ে, তো সেইগুলোই আর কি দেখলাম একটু। আর কোনো কিছুই আমরা আর কি মিস দিইনি, কারণ পরে হয়তো ভাবতে পারি বা কেউ বলতে পারি এখানে গেছিলি ওখানে গেছিলি ওটা দেখেছিলি, ওই জন্য সব কিছুই আমরা এক দিক থেকে আর কি দেখা শুরু করেছিলাম, কিছু মিস করবো না এইরকম একটা ছিল মনের আর কি প্ল্যান আমাদের। তো ভিতরে এসে দেখি কি দেখো এই গাছগুলোতে কি সুন্দর হাত দিয়ে খোদাই করে ডিজাইন করা আছে। আর এখানে এরকম বাঁশের নিচে এরকম একটা তাঁবু পাতিয়ে বাউল শিল্পীরা গান করছিল, সব মিলিয়ে অসাধারণ লেগেছে জায়গাটা, একটা শান্তিপূর্ণ পরিবেশ বলতে পারো। তুমি আসলে পরে তোমার মন মাইন্ড অটোমেটিকই একটু হলেও ভালো হয়ে যাবে। আর এই জায়গার এই মেলার জায়গাটা, মেলা বলতে এখানে পার্ক টাইপেরই বলতে পারো। তো প্রচুর এরিয়া নিয়ে তোমরা তো দেখলেই বুঝতে পারছো, প্রচুর এরিয়া নিয়ে এই পার্কটা আর কি করেছে জায়গাটা। আর এখানে দেখো প্রচুর মূর্তি আছে, তো এখানে এসে আমি একটু ফটোশ্যুট করছিলাম। আর ওদিক দিয়ে না পিছন দিয়ে আমরা অনেকটা জায়গায় দেখতে পারিনি, কারণ টাইম শর্ট ছিল।
তো এখানে বুদ্ধদেবের একটা মূর্তি আছে, আর ওই যে আমার বুদ্ধ, এটা বুদ্ধদেবের মূর্তি আর এটা আমার বুদ্ধ, তাই তো। চলো, তো এখানে আরও ওইদিকে দেখার মতো জিনিস ছিল, কিন্তু আমরা দেখতে পারলাম না, আমাদের টাইম শর্ট, ওই জন্য চলে যেতে হচ্ছে। যতটা দেখানোর ততটা দেখছি। চলো, তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আবারও অটোতে উঠবো, তারপর দেখি কোথায় যাই। চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সোনাঝুরির হাটে, শান্তিনিকেতন। তো চলো পুরো হাটটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দেবো। এই দেখো সব হ্যান্ডমেড জিনিস, আর ওদিকে ড্যান্স হচ্ছে। নাও ভিডিও করে দাও।
ওইখান থেকে আমরা চলে এসেছি সোনাঝুরির হাটে। তো সত্যি কথা বলতে বাড়ি থেকেই আমি শুনে এসেছিলাম শান্তিনিকেতন এই হাটটার কথা, আর এখানে আসার জন্য আমার খুব এক্সাইটেড ছিলাম। আর মেইন আমি এসেছি এই হাটটায় আসবো দেখেই। তো এখানে শুনেছিলাম আমি যে হ্যান্ডমেড জুয়েলারি, তারপর শোপিস, ঘর সাজানো মাটির সুন্দর সুন্দর ড্রেস, তারপর ব্যাগ, অনেক মানে ইউনিক জিনিস এখানে পাওয়া যায়। তো সেই জন্যই বেশি আমার এইখানে আসার ইচ্ছা ছিল আর আমি এসেছিও। আর মেইন যে জন্য আমি এসেছিলাম হ্যান্ডমেড জুয়েলারির জন্য। তো এসে তো সেরকম একটা মানে আমার পছন্দ হয়েছে, আবার হয়নি। আর প্রচুর রেঞ্জ এইখানে মানে জিনিসের। তো এই শাড়িটা জেঠিমার পছন্দ হয়েছিল, তো উনি নেবে বলছিল, তো সেটাই আর কি দেখাশোনা হচ্ছিলো। লাস্টে যেটা বললো আমি তো শুনে অবাক, শাড়িটার দাম বললো সাড়ে আট হাজার টাকা। শুনেই আমরা ছুটতে অন্যদিকে আর কি চলে গেছিলাম আমরা। তারপর এদিকে এসেছিলাম, এসে এই দোকান থেকে এই স্কার্টটা আমার আর কি ভালো লাগছিল, তো এটাই নেব ভাবছি আমি। আর এর সঙ্গে এই টপটা ভালো লেগেছে, তো এই দুটোই আমি নিয়েছি এখান থেকে। আর একটা শাড়ি ভালো লেগেছিলো, বাট ওটা আর নেওয়া হয়নি, যাওয়া হয়নি, টাইম শর্ট ছিল। কারণ তোমাদের তো ফার্স্টেই বলেছি আমরা বাসে এসছি আর কি, প্যাকেজ সিস্টেম ছিল, তো সেই জন্য আমাদের কোথাও কোন বেশিটা টাইম আমরা কাটাতে পারিনি। যদি পার্সোনাল আসতাম তাহলে এক একটা দিন এক একটা জায়গায় কাটালে পরে সব কিছু আর কি ঘুরে দেখতে পারতাম, সব জিনিস ইচ্ছা মতো আর কি নিতে পারতাম। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর শোপিস, ঘর সাজানোর জন্য মাটির, তারপর হ্যান্ডমেড জুয়েলারি, তারপর মুখোশ টাইপের যেসব ঘরে দেওয়ালে ঝোলানো হয় সেই সব অনেক কিছুই ছিল। তো এখান থেকে যা নেওয়ার নিয়ে আমরা এখন টোটোতে উঠে পড়েছি। তো এখন চলে যাচ্ছি আমাদের যেখানে আর কি রান্না হচ্ছে, বাস দাঁড়িয়ে আছে সেইখানে যাব। তো চলো ওইখানে যাই, তারপর দেখি ওইখানে কি হচ্ছে।
আমরা এখন চলে এসেছি হাট থেকে, এখন চলে এসেছি আমাদের বাস যেখানে রান্না হচ্ছিল সেইখানে। তো এখানে রান্না হচ্ছে, এখান থেকে খেয়ে তারপর যাবো বক্রেশ্বর। চলো দেখা যাক কি রান্না হচ্ছে আজকে রাত্রে মেনু। তো এখানে রান্না হচ্ছে, এখান থেকে খাওয়া দাওয়া করে সবাই বেরিয়ে যাবে।
এখানে সবাই বসে আছে, সব ঘুরে ঘুরে এখানে রেস্ট নিচ্ছে। এই যে আর ওই যে ওই জেঠিমা আসছে। তো চলো পরে আবার কথা বলতে আসছি।
বাড়ি থেকে আমি শাক আলু আর কমলা লেবু কেটে নিয়ে এসেছিলাম, তো সারা রাস্তা এতটা শরীর খারাপ ছিল যে আমি খেতেই পারিনি। এখন রুমে এসে এটা খেয়েই শুয়ে পড়বো। বাইরে রান্না হচ্ছে, বাট খাবো না, কারণ শরীরটা খুবই খারাপ। আর এখন যদি আমরা ঘুমিয়ে না পড়ি সকালে আর উঠতে পারবো না। এখন প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। সো বন্ধুরা রুমে ঢুকেছি। কটার সময় ঢুকেছি?
জানা নেই আমার, টাইম মনে নেই।
I I think সাড়ে নটা নটার সময় আমরা রুমে এসেছি।
নটার সময়, নটা বেজে গেছে।
এটা হচ্ছে হরগৌরী হোটেল। এটা হরগৌরী হোটেল এটা, হ্যাঁ।
কি? হুম, হ্যাঁ,
আর এটা কোথায় এসছি?
এটা বক্রেশ্বর।
বক্রেশ্বর হরগৌরী হোটেলে এসেছি আমরা এখন। তো আজকের রাতটা এখানেই কাটাবো, তারপর সকালে আর কি রেডি হয়ে বেরোবো আবার ঘুরতে। তো এই রুমে আমি আর বিশ্বাস মশাই, ওদিকে মা বাবা আর জেঠু আর জেঠিমা আছে। তো চলো হোটেলটা তো দেখাতেই পারলাম না, রাত্রেবেলা এসে প্রচুর ক্লান্ত, সারা রাস্তা মানে আমি এর আগেও দুবার দুবার ট্যুরে এসেছি, বাট এতটা শরীর আমার খারাপ হয়নি, এবার যতটা খারাপ হয়েছে। সারা রাস্তা আমার পুরো শরীরটা খারাপ, মানে আমি বমি করতে করতে এসেছি, শরীর পুরো ক্লান্ত, দিচ্ছে না আর। তো এখন শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা ভাবছি আজকের দিনের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কাল থেকে নিউ ব্লগ আমি শুরু করব, সেটাও তোমরা দেখতে পারবে। তো চলো ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, অফুরন্ত ভালোবাসা দিও। আর তোমাদের তো ইন্ট্রোর সময় বলেছিলাম কোথায় যাচ্ছি, তোমরা থাম মানে দেখতেই পারবে, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, তবু বলে দিই আমরা এসেছিলাম ট্যুরে, প্যাকেজ সিস্টেম পুরো একটা bolpur Shantiniketan, ওইখান থেকে বক্রেশ্বর হয়ে যাব আমরা তারাপীঠে, ওইখান মেসেঞ্জারে যাবো, ওইখান থেকে কাল যাব তারাপীঠে, তারাপীঠে পুজো দিয়ে তারপর বাড়িতে যাব।
তারাপীঠ না, মেসেঞ্জারে।
তো আমরা এসেছিলাম ঘুরতে। তো চলো সে পুরো ট্যুরটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব বা করছি। চলো পরে নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।